নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 2026-এ বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগে প্র্যাকটিক্যালি শেষ ফাইন্যান্সিয়াল পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্নের তরফ থেকে। এবং সেখানে আমরা অনেক প্রতিশ্রুতি শুনলাম। আমরা তথ্যগুলো ঘেঁটে ঘেঁটে দেখছিলাম, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে মিথ্যে কথা লুকিয়ে আছে। আমরা আজকে একটি বিশেষ পর্ব নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা দেখছিলাম যে বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য 200 কোটি টাকার মোবাইল হ্যান্ডসেট দেওয়ার জন্য বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের খুশি করার জন্য তাদের জন্য মোবাইল সেট বরাদ্দ করবে রাজ্য সরকার এবং তার জন্য বরাদ্দ হচ্ছে 200 কোটি টাকা। অ্যাপারেন্টলি লোকে শুনলে বুঝবে, আহা একটা সরকার দেখো আশা কর্মীদের প্রতি কতটা দরদি, অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি কতটা দরদি। খোঁজ নিতে গিয়ে জানলাম যে 2019 সাল, সালটা হচ্ছে 2019 সাল, সেই 2019 সালে কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য প্রত্যেকের হাতে মোবাইল সেট দেওয়ার জন্য 254 কোটি টাকা বরাদ্দ করেছিল। 254 crores, 254 কোটি টাকা বরাদ্দ করেছিল। সালটা মনে রাখবেন 2019। তারপর 2020 গেছে, 21 গেছে, 22 গেছে, 23 গেছে, 24 গেছে, 25। 5 বছর আগে 254 কোটি টাকা পাওয়ার পর রাজ্য সরকার সেই টাকাটা ব্যাংকে রেখে তার সুদটা পর্যন্ত মেরে দিয়েছে। ভাবতে পারেন কত বড় প্রতারক সরকার। আমি বলছি না, আমি ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ, আমি তার বক্তব্য শোনাবো। তাকে আমি সরাসরি পুরো বিষয়টা নিয়ে টেলিফোনে ধরেছিলাম যে 2019 সালে একটা সরকার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 254 কোটি টাকা পাওয়ার পরও তাদের মোবাইল হ্যান্ডসেট না দিয়ে সেই টাকাটা ব্যাংকে রেখে দিয়ে তার সুদটাকে খাচ্ছিল। এখন 2026-এ নির্বাচন, 2025-এ তাদের মনে হলো যে এদের মোবাইল ফোনগুলো বা দেওয়া দরকার, সঙ্গে আশা কর্মীদের দেওয়া দরকার। এর মধ্যে ঘটে গেছে আরও একটা খুব ইন্টারেস্টিং ঘটনা। 2019, 20, 21, 22, 23, 2023 সালে দ্বিতীয় দফায় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে নবান্নের কাছে এই অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য আরেক দফা টাকা বরাদ্দ হয়েছিল। এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমরা জানি না, কিন্তু এই 254 কোটি টাকা থেকে বেশি টাকা বরাদ্দ করা হয়েছিল এবং সেই টাকাটা বরাদ্দ করা হয়েছিল নতুন হ্যান্ডসেট দেওয়ার জন্য। অর্থাৎ 2019-এ যে ফোনের জন্য যে 254 কোটি টাকা দেওয়া হয়েছে সে টাকাটাতে তো মোবাইল ফোন দেননি। তারপর 2023 সালে আরেক দফা বরাদ্দ হয়েছিল কেন্দ্রীয় সরকার থেকে। এবং শুধু তাই নয়, শুনলে চমকে যাবেন, প্রত্যেক মোবাইল ব্যবহারকারীকে মাসে 500 টাকা তার ব্যবহারের জন্য, তার মোবাইল রিচার্জিংয়ের জন্য সেই টাকাটা কেন্দ্রীয় সরকারের থেকে বরাদ্দ হয়েছিল। ভাস্করবাবু বলছেন, আমি সরাসরি ভাস্করবাবুকে ধরেছি আজকে বাজেট পেশের দিনে, এই সরকার কত বড় প্রতারক সরকার, কতটা মিথ্যে কথা কিভাবে বানিয়ে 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 বলে এবং মানুষকে বিভ্রান্ত করে, সামনে নির্বাচন আছে বলে যা ইচ্ছে বলে যাওয়ার প্রবণতা স্বাভাবিকভাবে আমাদের মনে হয়েছে। যে কটা তথ্য বাজেট সংক্রান্ত ব্যাপারে এই সরকার পেশ করেছে, প্রত্যেকটা তথ্য নিয়ে আমরা বিশ্লেষণ করে আপনাদের দেখাবো। কিন্তু আজকে 254 কোটি টাকাটা সরকার মেরে দিয়েছিল, ভাবতে পারেন, 2019 সালে। তারপর 2023 সালে সেকেন্ড দফায় টাকা পেয়েছে, সেই টাকাটাও মেরে দিয়েছে। দেওয়ার পর তার সুদটা, এই এতদিন ধরে টাকাটা ব্যাংকে রেখে তার সুদটা পর্যন্ত সরকার তুলে নিয়ে গেছে। এখন 2026-এর নির্বাচন, এখন তাড়াতাড়ি করে হ্যান্ডসেটগুলো দাও, তার জন্য 200, তাও আবার 200 কোটি টাকা বরাদ্দ, এবং সেটা অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের। আমি সরাসরি এই ব্যাপার নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ ভাস্কর ঘোষ, আমি তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। সমস্ত কাহিনীটা, সেই রোমহর্ষক কাহিনীটা, টাকা মেরে দেওয়ার, সুদসহ টাকা মেরে দেওয়ার কাহিনীটা শোনালেন ভাস্করবাবু বাংলার মনের দর্শক।
নমস্কার ভাস্করবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
বলছি, রাজ্য বাজেটে আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 200 কোটি টাকা মোবাইল ফোন দেওয়ার জন্য বরাদ্দ হলো। এর মধ্যে একটা সাংঘাতিক চালাকি আছে বলে শুনেছিলাম, একটু বলবেন?
একটা কথা কি জানেন তো, যে আমাদের যেগুলো ধারণা ছিল যে কোর্টে দাঁড়িয়ে হলফনামা দিয়ে মিথ্যা কথা বলা যায় না। বিধানসভা লোকসভার মতো জায়গাগুলোকে মানে ওখানে বিশেষ করে বিরোধীরা চেপে ধরতেন সরকারকে, কারণ সরকার মিথ্যা তথ্য দিতে পারেন ওই জায়গাগুলোতে। কিন্তু এই সরকারটা যে সংবিধান মেনে চলে, তাতে এদের কাছে পবিত্র বলে কোনো জায়গা নেই। এবং এদের চরিত্রের মধ্যে, এদের যে শরীর, মানে এদের যে সরকারের যে ধমনী সিস্টেম, সেখানে যে রক্ত প্রবাহিত হয়, সেই রক্তের মধ্যে যে কণিকাগুলো আছে সেগুলো মিথ্যা দিয়ে তৈরি, সত্য বলে কিছু নেই এদের। রাজ্যবাসীকে আমরা জানাচ্ছি যে অঙ্গনওয়াড়ি কর্মচারীদেরকে মোবাইল দেওয়ার জন্য 2019 এবং 21 সালে এই মানে দুই ক্ষেপে, বেশ কয়েকটা ক্ষেপে তারা দেওয়া হয়েছিল। মোবাইল দেওয়ার জন্য 254 কোটি টাকা কেন্দ্র সরকার অ্যালট করে, তাদের 60% ভাগের টাকা, বাকি 40% আরো দিতে হতো। 60% ভাগের জন্য 254 কোটি টাকা দেওয়া হয়েছিল। এটা নিয়ে আমাদের কাছে কাগজ আছে। তৎকালীন ওই দপ্তরের মন্ত্রী তিনি বিবৃতি দিয়েছেন যে সমস্ত রাজ্য মোবাইল দিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গ দেয়নি। এটা নিয়ে আমরা বিরোধী দলনেতার কাছে চিঠি লিখেছিলাম, তিনি আবার আরো তথ্য বের করে দেখিয়েছিলেন যে এই টাকাটা রাজ্য সরকার একটা ব্যাংকে রেখে পড়ে সেখান থেকে ওই 19 সাল থেকে তার মানে সুদটাকে খেয়ে নিয়েছে এবং গোটা টাকাটাকে হজম করে দিয়েছে। এরপরে আমরা এটাকে নিয়ে নড়াচড়া শুরু করলাম, আমরা লড়াই শুরু করলাম। কয়েকদিন আগে আমরা এটাকে এখন হাইকোর্টের কেসের প্রস্তুতি নিচ্ছি। এখনো পর্যন্ত কিন্তু এটা নিয়ে কোনো টেন্ডারিং হয়নি। সরকারের মেয়াদ ছিল যে 19 সাল থেকে 23 সালের মধ্যে এই একটা ফোনের মেয়াদ চলবে, 23 সালের পর মোবাইল আবার নতুন চেঞ্জ হবে, নতুন হ্যান্ডসেট দেওয়া হবে। তার জন্য যে বরাদ্দ অর্থ, সেই বরাদ্দ অর্থ কিন্তু কেন্দ্রের কাছ থেকে দেওয়া হয়েছে, কেন্দ্র মিটিয়েছে। প্রথম ক্ষেপের যে 254 কোটি টাকা বাবদ কেন্দ্রের কাছ থেকে পেয়েছিল, তার জন্য একটা মোবাইলও কোনো অঙ্গনওয়াড়ি কর্মচারী এবং আশাকর্মী তারা কিন্তু পাননি পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে, যদিও কেন্দ্র কিন্তু পয়সাটা মিটিয়ে দিয়েছে।
এরপরে সেকেন্ড লপ্তের টাকাও তারা পেয়েছেন, দ্বিতীয় হ্যান্ডসেট তাদের পাওয়ার কথা। এখন এসে মুখ্যমন্ত্রী বলছেন যে 200 কোটি টাকা খরচা করা হবে, অর্থাৎ 54 কোটি টাকা যেটা রাজ্যের কাছ থেকে, কেন্দ্রের কাছ থেকে পেয়েছিল, সেই টাকাটাও তারা খরচা করবেন না। মানে প্রথম ধাপের, অর্থাৎ টোটাল পেয়েছে 500 কোটি টাকা, সেখান থেকে 300 কোটি টাকা ঝাড়। মুখ্যমন্ত্রীর কথা যদি সত্য হয় তাহলে বাকি টাকাটা গেল কোথায়? এবং দুটো মোবাইল পাওয়ার জায়গায় একটা মোবাইল দিলে পরে কেন আমরা প্রতিবাদ করবো না? আমরা তীব্র প্রতিবাদে নামছি এটার বিরুদ্ধে।
আপনি যেটা বললেন তার মানেটা দাঁড়ায় যে প্রথম দফায় 254 কোটি টাকা কেন্দ্র কাছ থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল দেওয়ার জন্য পেয়েছিল রাজ্য সরকার, যেটা খরচা করেনি, তাই তো?
কেন্দ্রীয় ভাগের, হ্যাঁ একদম একদম
এবং এরপর আরো টাকা পেয়েছে বলছেন দ্বিতীয় ফোনের জন্য,
একদম।
কত টাকা সেটা?
তো সেটা আরও বেশি, কারণ প্রথমবারে দেওয়া হয়েছিল 8,000 টাকা দামে মোবাইল দেওয়া হবে বলে কথা ছিল, পরের বারে 12,000 টাকা দামে মোবাইল দেওয়ার কথা। সুতরাং টাকা
এতদিনে তো অঙ্গনওয়াড়ি কর্মীদের তাহলে দু দফায়, মানে দুটো দফায় ফোন পাওয়ার কথা, 5 বছরের ডিফারেন্সে।
একদমই তাই, একদমই একদমই। মোবাইল বরং ওই সামান্য টাকায় কাজ করা অঙ্গনওয়াড়ি কর্মচারীদেরকে, পার্টির নেতাদেরকে দিয়ে, তাদের সিডিপিও এদেরকে ভয় দেখিয়ে নিজেদের মোবাইল ব্যবহার করিয়ে কাজ করাতে বাধ্য করেছে।
এবং সেটা
এবং মাসে মাসে তাদের 500 টাকা করে এর বাবদ ভাতা পাওয়ার কথা ছিল, সেটাও তারা দেয়নি। আমরা আন্দোলন করে এখন সেই ভাতাটাকে চালু করাতে পেরেছি, কিন্তু 2019 সাল থেকে যে পয়সাটা, সেটা পয়সাটা পুরো মার গেছে,
মানে 2019 সালে পাওয়া টাকাটাও খরচা করেনি, তার সুদ খেয়েছে, তাই তো?
সুদ খেয়েছে একদম।
ঠিক, অনেক ধন্যবাদ ভাস্করবাবু।
এবং মাসে মাসে মোবাইল রিচার্জ করানোর জন্য যে পয়সাটা কেন্দ্রের কাছ থেকে নিয়েছে, সেই পয়সাটাও তারা দেয়নি। এই সংখ্যাটা কিন্তু কম নয়। পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মচারীর সংখ্যাটা হচ্ছে 2 লক্ষের বেশি।
আচ্ছা, কি সেটা?
সেই 2 লক্ষ ইন্টু 500 টাকা ইন্টু প্রতি মাস, এবার হিসেব করে দেখুন।
প্রতি মাসে 500 টাকা করে মোবাইল রিচার্জের জন্য টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পেয়েছে এই 2 লক্ষ কর্মচারীর জন্য, এবং সেই টাকাটাও দেয়নি,
একদম দেয়নি।
এবং সেই টাকাটা ব্যাংকে রেখে তার ইন্টারেস্টটা নিয়েছে।
হ্যাঁ, সেই টাকাটার কোনো হিসেব নেই। আমি যেটা বললাম সেটা শুধুমাত্র হ্যান্ডসেটের পয়সা, রিচার্জের পয়সাটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এ তো মারাত্মক, এ তো বড় স্ক্যাম।
হ্যাঁ, বড় স্ক্যাম একদমই।
অনেক ধন্যবাদ ভাস্করবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।